হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু স্পেশাল। আজকে আমার এক খুড়তুতো বোনের, আমরা আমরা চার বোন মিলে আমার এক খুড়তুতো ছোট বোনকে আইবোর ভাত খাওয়াবো, সেটা নিয়ে আজকে আমাদের ভিডিও। তো সেই ভিডিওতে আজকে আমরা কি কি করেছি, কি কি মজা করেছি সেটা দেখাবার জন্য আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। চলুন তাহলে দেখি আজকে আমাদের ভিডিওতে কি কি আছে।
করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে সকালবেলা চাকরি স্নান করে নিয়েছি, কোথায় যাচ্ছি চলুন গিয়ে আপনাদেরকে আমি দেখাতে থাকবো। আর চলুন তাহলে চলে এসেছি দিদির বাড়িতে। এখানে তো মানে হুলুস তুলুস কাণ্ড, কেন আমি আপনাদের তখন জানাইনি, এখন বলছি। আমার খুড়তুতো বোনের আজকে আমরা সবাই মিলে, মানে আমরা চারজনে মিলে, মানে আমি, দিদি আর আমার খুড়তুতো বোন আছে, মনা কিছু আপনাদেরকে দেখাবো। ওরা সবাই মিলে ওকে আইবুড়ো ভাত একসাথে খাওয়াচ্ছি, সেই কারণের জন্য এখানে আসা। এখানে তো আপনাদের দেখাই, বিশাল ব্যাপার স্যাপার চলছে, চলুন দেখাই। কাকিমা দুজনে মিলে একবারে লেগে পড়েছে। এখানে কি হচ্ছে দিদি এটা?
ওই ডাল ডাল আর ওই বাঁধাকপিটার মাংসটা ইয়ে করে।
আচ্ছা, বাঁধাকপিটা এখানে বাঁধাকপি হচ্ছে, এখানে মিক্স যে ভেজ ডাল, ভেজ ডাল। আচ্ছা, এই যে ভেজ ডাল হচ্ছে। আর এই যে দিদিও কাজ করতে ব্যস্ত। এটা মাছের মাথা দিয়ে কি হবে? এটা বাঁধাকপি।
বাঁধাকপি।
আচ্ছা, এখানে চিকেন রয়েছে। এখানে চিকেন আর এটা কি মাছ নাকি? আচ্ছা, এই যে আমাদের চলে এসেছে। দাঁড়া দেখাচ্ছি আর কি আছে।
তারপর আরও সবজি টবজি কাটা আছে, সেই সবজিগুলোকে একটু দেখিয়ে দিলাম। ভাজা ভাজা সব কিছু রেডি করে নিয়েছে।
মহারাজ আজকে আমাদের প্রাইজ পাবে, ওরা এখন প্রাইজ নিতে যাচ্ছি আমরা।
দিদিদের পাশে ওর একটা আর্ট কম্পিটিশন হয়েছিল, সেখানেও সেকেন্ড হয়েছে, সেই প্রাইজ নিতে এসছে।
বলে বাবালে
ও খুব সুন্দর আঁকে, সেই আঁকার জন্য এই প্রাইজটা পেলো। তো ভালো দিনেই হয়েছে, যাতে সুবিধা হলো, একসাথে দুটো কাজ হয়ে গেল। ও আবার সুন্দর করে বললাম তুমি একটু দাঁড়াও, তোমার একটু ছবি তুলি, তাই জন্য ও খুব সুন্দর করে দাঁড়ালো।
জিনিস দেখাচ্ছি দেখুন, এই যে আমার ছোট কাকি বানিয়েছে। আরে এগুলো তুমি বানিয়েছ? দেখো, এটা আমাকে দিল, আর এটা অন্য একজন কাউকে দেবে সেই জন্য। আর এই যে এটা আমার, কি সুন্দর দেখতে হয়েছে না?
রান্নাবান্না তো জোর কদমে চলছে। এতক্ষণে ঘুরে আসার পর দেখলাম বাঁধাকপি হয়ে গেছে, মাংসটাও প্রায় শেষের দিকে, আর ভাজাগুলো হয়ে গেছে, আবার বেগুন ভাজাও চলছে, আর আর অন্যান্য সব রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। মাছটা আর করা হলো না, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে।
যাচ্ছে গরম মশলা। ক কেজি মাংস আছে দিদি? ক কেজি মাংস? চার কেজি মাংস। এই যে মাংস দিচ্ছে আমাদেরকে টেস্ট করবার জন্য। আমি মাংসটা টেস্ট করবো, দিদি দিল। দিদি আমি কেন টেস্ট, তুই আমাকে কেন টেস্ট করতে দিলি?
কারণ তুই বেশি কুকুতে,
আমি বেশি খুঁতখুঁতে সেই জন্য। দেখবো দেখি একবার খেতে কেমন হয়েছে। সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ সেদ্ধ একদম ডান। ও হো, টু গুড দিদি, টু গুড। চলে গেল। হ্যাঁ নুন একদম ঠিক আছে। ফুচু দেখ, খেয়ে দেখ, মনে খেয়ে দেখ। আমি খাবো না, এইটুকুই ব্যাস, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে। আর একটু মনে হচ্ছে মশলাটা হবে কাঁচা কাঁচা, কিন্তু একটু গন্ধ বেরোচ্ছে। খেয়ে দেখ তো, তাহলে তোরা বুঝতে পারছিস।
একটু মশলাটা হবে, একটু মশলাটা করতে।
হুম হ্যাঁ, কিন্তু গন্ধটা কি দারুণ লাগে বেরিয়েছে না? ভালো লাগছে কিন্তু।
বেশ হয়েছে, ভালো।
এই করতে করতে আমাদের এবার সব রান্নাবান্না খতম হয়ে গেল। এবার ওইটাতে আমি ছিলাম না, কিন্তু এইবারে সব কাজ আমার, যেমন এটা সাজানো, সবাইকে খেতে দেওয়া, এটাই আমি সব জায়গায় সাধারণত করে থাকি। তো দিদিদের, দিদি এবার স্নান টান করে রেডি হতে গেছে, ততক্ষণ আমি এবার খাওয়ার জন্য রেডি করব। আর আমার খুড়তুতো বোন, যে সব থেকে আমাদের ফ্যামিলির সব থেকে ছোট, তার আজকে যেহেতু আইবোর ভাত, তার সে চলে এলো, সে একাই এসছে, কাকিমা আসতে পারলেন না, কারণ কাকিমার শরীরটা ভালো নয়, আর কাকু এখন আমাদের মধ্যে নেই, তাই আমাদের একটু দায়িত্ব তো পড়েই। বিয়ে বাড়িটা দেখানোর খুব ইচ্ছে আছে, কিন্তু আমাদের কিছু নেমন্তন্ন আছে, জানি না আমি কিভাবে কতদিন থাকতে পারবো, সেটা পরের কথা পরে হবে। তো ওই যে আমার খুড়তুতো বোন বসে রয়েছে, আমি আর দিদি ম্যানেজ করছি। সত্যি দিদি খুব সাহায্য করেছে। দিদিদের গাছের ফুল দেখুন কি সুন্দর, সব দিদি ফুলদানিতে সাজিয়ে এনে রেখেছে। আর সত্যি দিদির চেষ্টা না থাকলে এটা আমরা এরমভাবে করতাম না, আমরা হয়তো একদিন একদিন করে ডাকাতাম, ডাকতাম ডাকতাম খেতে, কিন্তু এইভাবে এত আয়োজন সবাই একসাথে করা সম্ভব হতো না। আর দিদির ঘরটাও বড়, সবাই মিলে একসাথে করাও যায়। আর সত্যি কথা সব থেকে বড় কথা স্বাধীনতা, স্বাধীনতাটা দিদির খুবই আছে, যেটা তার, যার ফলে দিদি বা বাপের বাড়ির লোকজনদেরকে নিয়ে আনন্দটা করাবার মতো ওর ক্ষমতাটা আছে, এটা হচ্ছে ব্যাপার। এটা আর দিদি বাপের বাড়ি বলে না, বাপের বাড়ি শ্বশুর বাড়ি, ওর বাড়িতে প্রচুর অনুষ্ঠান হয়, ও ভীষণ মানুষকে খাওয়াতে ভালোবাসে। দেখতে পাচ্ছেন তো চার কেজি মাংস একা হাতে করা মুখের কথা নয়। ওর কিন্তু রান্নার দিদি আছে, দিদিকে আপনারা দেখলেন, ও রান্না দিদি কিন্তু এইসবগুলো করে না, ওকে কেটে বেটে দেয় এইসব বেশিরভাগ রান্না, ভাজা টাজাগুলো ওই দিদিরা করে, কিন্তু আসল যেমন এতটা পোলাও, এতটা পোলাও দিদি একা রান্না করেছে, মাংসটা চার কেজি ওটা পুরোটা ও করেছে। হ্যাঁ কেটে বেটে ধোয়া হয়তো সবাই অন্যরা হেল্প করে দেয়, কিন্তু বেশিরভাগ মানে পুরো রান্নাটা যেটা মেন রান্নাটা সেটা কিন্তু দিদি করে। আর মাছটা আজকে আর করা গেল না, তার এত দেরি হয়ে গেছে না, তাই আর করে উঠতে পারলো না। ওরও তো সবসময় শরীরটা ভালো থাকে না, কিন্তু রান্না বান্না করতে খুব ভালোবাসে। আমার যেমন রান্না বান্নাটা অতটা পছন্দের জিনিস না, টুকটাক করি, কিন্তু এত লোকের রান্না বান্নার কথা তো আমি ভাবতেই পারি না। আরও অনেকজন নেমন্তন্ন ছিল, কিন্তু নেমন্তন্ন সেরকম আসেনি বলেই এতজন হয়নি, কারণ ওদের আমার বোনেদের হাজব্যান্ডরা পরে বিকেলের দিকে আসবে। আমি খাবার দাবার ঘরে নিয়ে যাব, কারণ আমার আসার তো কোনো প্রশ্নই নেই, আর মা তো এইসব খাবে না, মাংসের ছোঁয়া টোয়া। আর সেই জন্য আমি ঘরে তো রান্নাবান্না করেই এসেছি, সব রান্নাবান্না করে এখানে ওখানকার কাজ মিটিয়ে তারপর এখানে এসেছি। সেই জন্য আমি রান্নাবান্নার দিকটা থাকি না, কিন্তু খেতে দেওয়া, গোছানো, সাজানো এইগুলো হচ্ছে আমার কাজ থাকে। তো আমার আজকে কাজটা আপনাদেরকে দেখাতে পারলাম তার একটাই কারণ, আমার খুড়তুতো বোন আমাকে খুব হেল্প করেছে। ও বললো, মেজদি তুমি এত ভিডিও করো, কিন্তু তুমি যে কী কাজ করছো সেটা কেউ দেখতে পায় না, তুমি সবার কাজগুলো তুলে ধরো, কিন্তু তোমাকে কেউ তোমারটা তার জন্য ও আমার এত সুন্দর ভিডিওটা করে দিয়েছে বলে আমার কাজটা তাও আপনারা কিছুটা দেখতে পাচ্ছেন, নাহলে কোনো জায়গায় আমার কাজটা দেখতে পাওয়া যায় না। তো এর মধ্যেই আবার মাছ ভাজাটা ভাব ভাবলো মাছ ভাজাটা করে রাখি। তো চলুন এবার আমি আপনাদের এক ঝলক বলে দিই যে আজকে আমাদের কি কি রান্না হয়েছিল। পোলাও হয়েছিল, সাদা ভাত হয়েছিল, পাঁচ রকমের ভাজা হয়েছিল, যেমন ফুলকপি ভাজা, আলু ভাজা, তারপরে বেগুন ভাজা, বড়ি ভাজা, মাছ ভাজা, যেটা ওকে দেওয়া হবে। পাঁচ রকমের মিষ্টি ছিল। এখানে দেখুন দিদির ঘরে তো ধান দুর্ব বেশি থাকে না, ধান ওর একটু প্যাকেট করে ধান ছিল, সেই ধানেরও ব্যবস্থা করেছে দিদি। সমস্ত রকম আয়োজন খুব ভালো করেছে। যাই হোক, তারপর যেটা বলতে বলতে আমরা আটকে গেলাম। পাঁচ রকমের ভাজা হয়েছিল, ভেজ ডাল হয়েছিল, সবজি ডাল যেটাকে বলে, বাঁধাকপি মাছের মাথা দিয়ে হয়েছিল, একটু শাক চচ্চড়ি হয়েছিল, আর মাংস, চাটনি, মিষ্টি, দই, এটাই ছিল আমাদের রান্না। এরকমভাবেই আজকে দিয়েছি। এই দেখুন মাংসটার একটা লুক দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর সত্যি বলছি টেস্ট, দিদি ভীষণ ভীষণ ভালো রান্না করে। এগুলো তো আর বলা যায় না, তবে আমার মনে হয় দেখলে তো বোঝা যায় যে জিনিসটা কেমন হয়েছে। আবার দেখুন দিদি আবার কি সুন্দর প্রদীপ বার করেছে। এই প্রদীপগুলোতে না জল দিলে তবে লাইট জ্বলছে। ওই দেখুন জল দিচ্ছে, একটা করে লাইট জ্বলে যাচ্ছে। এই জিনিসটা না আমি দেখিনি, এবার ভাবছি আমি ইয়েতে একটা কয়েকটা কিনে রাখবো, জল দিলেই প্রদীপটা জ্বলে। খুব ভালো লাগছে। দিদিকে বললাম দে একটা প্রদীপ একটু সাজিয়ে দিয়ে, ওরকম ওর কাছে প্রদীপ ছিল না, ধান দুব্বো রেডি করেছি, ওটা এমনি আছে। আর এই প্রদীপগুলো সাজানোর জন্য সব ব্যবস্থা করেছি। আমরা সত্যি বলছি যা করেছি সব আন্তরিকতার মধ্যে দিয়ে করেছি, আমরা কোনো কিছু জানি না, কারণ আমার মামুনি বাপি এখনও এসে পৌঁছয়নি। আমার মামুনি বাপি গেছে হায়দ্রাবাদ চেক আপের জন্য, আমার বাপির চেক আপ চলছে তো এক সপ্তাহের জন্য গেছে বাপি কে নিয়ে মা ভাইয়ের কাছে। তো ওইখানে চেক আপ করে আজকে এক্ষুনি কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে, তো এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি, সেই জন্য মামুনি বাপি আশীর্বাদটা পরেই করবে হয়তো। আর তো বেশি দিন নেই, পাঁচই সেপ পাঁচই মার্চ ওর বিয়ের ঠিক দিন ঠিক হয়েছে, তো সেই কারণে আর বেশি দেরি করা গেল না। আমরা তাড়াতাড়ির মধ্যে জিনিসটা আমরা চারজনে মিলে ব্যাপারটা মিটিয়ে দিলাম। আমার ছোট বোনকেও আমরা খুব মিস করছি, কারণ আমার ছোট বোনও চেন্নাইতে থাকে। এই হচ্ছে ব্যাপার, সব কিছু সাজানো গোছানো রেডি হয়ে গেছে। এই দেখুন কেমন লাগছে, শুধু আপনারা আমাকে একটু কমেন্ট করে বলুন কেমন লাগছে, আমরা কেমন করে সাজিয়েছি। আপনারা যদি পুরনো ভিডিও দেখে থাকবেন তো একটা বিয়েতেও আমি এরকম করে আইবোর ভাতের জন্য তখন সাজিয়েছিলাম মাছ টাছ দিয়ে অনেক কিছু করে। তো কেমন লাগছে চলো, আমার সাজানো ডান হয়ে গেছে। এবার আমি বাবলিকে ডাকবো খাওয়ার জন্য। আপনাদের ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। কেমন হলো সব এটা সেটা একটু আমাদের কমেন্ট করে জানান।
এটা হ্যাঁ খোল,
বিষ্ণু বৃহস্পতি, বিষ্ণু বৃহস্পতি, ওয়াও,
একটা কাজু বেছে উপরে দিয়ে দে। হ্যাঁ, একটা দু চারটে কাজু কিশমিশ।
এত ভালো লাগছিল, সবাই ভিডিও তুলছে। তার মধ্যে এই যে আমার ছোট বোন, ওর নাম বাবলি, আসছে এবারে ওকে খেতে, মানে ও খেতে বসছে এখানে এই জায়গাটাতে।
আমি বুলিকে একটা ফোন করি, বুলিও তো বেচারি ইয়ে করছে না।
তো এই হচ্ছে ব্যাপার। আর দিদি আমার ছোট বোনকে ফোন করছিল, কারণ ছোট বোন তো চেন্নাইতে থাকে, ওর খুব ইচ্ছে ছিল যে আমরা কিভাবে সাজাচ্ছি, কিভাবে সব করছি সেটা দেখার।
এই পেয়েছি।
বাবলি, তুই খুশি হয়েছিস? সাজানোটা কেমন হয়েছে? আমাদেরও খুব ভালো লাগছে এরকম সাজাতে পেরে। বল, ভালো লাগছে না পুজো? এটা আমরা সবাই মিলে তোকে করবার চেষ্টা করেছি। এটা আমাদের সব থেকে ছোট বোন তো, সেই কারণে। ও কান্না বেরিয়ে আসছে রে, সত্যি কি ভালো লাগছে। কাকিমা কেমন লাগছে বলো?
আসবে সবাই দেখতে।
ভালো সেজেছে। হ্যাঁ, মামুনি বাপি আসছে, ওরা প্লেনে আসবে।
তুলছে না কেন?
দেখ দিদি, ভালো লাগছে দিদি?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের গিফটটা দিয়ে, গিফটটাও রাখি এখানে।
ফোনটা নিয়ে আসতে হবে।
গিফটটা আপনাদের পরে দেখাবো, এটা হচ্ছে ওর গিফট।
তুই দাঁড়া।
এই আমরা সবাই মিলে ওর সাথে একটা একটুখানি ছোট্ট করে একটু ছবি তুলে নিলাম। ও সবাই, ও নিজে খুব মানে ফটো তুলছে, এত সুন্দর করে সাজিয়েছি। এরপর আমাদের বাড়িতে এখন যেহেতু এইখানে সব থেকে বড় ছোট কাকিমা আছে, ছোট কাকিমাই ফার্স্টে আশীর্বাদ করছে। ছোট কাকুও আছে, কাকু একটু বাইরে গেছে তো তাই আমরা বললাম কাকিমা তুমি ফার্স্টে আশীর্বাদ করো। কাকিমা আশীর্বাদ করছে, আশীর্বাদ করে তারপরে ওকে একটু খাওয়ানো দাওয়ানো হবে সেই কারণে। আর ছোট কাকি আশীর্বাদ করছে, আশীর্বাদ করা হয়ে গেল। তারপরে ও একটু প্রণাম করলো, তারপরে আস্তে আস্তে করলো ছোট কাকু, ছোট কাকুর পরে এলো আমাদের সোমনাথ দা। সবাই আস্তে আস্তে করেছে। মোট কথা খুব ভালো হয়েছে ব্যাপারটা, মানে এত সুন্দর ঘরোয়াভাবে আমরা এরকম আশা করিনি, এত সুন্দরভাবে মানে অনুষ্ঠানের মধ্যে এত সুন্দর আন্তরিকতা, মানে সব কিছু মিলে এত ভালো হয়েছিল, খুব ভালো আনন্দ লাগছিল। আপনাদের না সেটা ভাষায় বোঝাতে পারবো না, এটা না পুরো মানে মানসিক, মানে এখানে না কাউকে ঠিকভাবে শেয়ার করা যায় না, কিন্তু আমরা খুব আনন্দ করেছি। তারপর সোমনাথ দা দিল, কারণ সোমনাথ দা আমাদের জামাইবাবু সম্পর্কে হতে পারে, কিন্তু আমরা তিন, ওদের দুজন তো একদম ছোট, আমাদের থেকে অনেকটাই ছোট তো, তাই সোমনাথ দা ওদেরকে তো দুজনকে ভালোবাসে। আর আমরাও, আমিও সোমনাথ দাকে কখনোই জামাইবাবু হিসেবে দেখিনি, সবসময় দাদা হিসেবেই দেখেছি, বাড়ির বড় হিসেবে দেখেছি। আর অনেক ব্যাপারে, সব ব্যাপারে, আমাদের সব বোনেদের বিয়ের ব্যাপারে সব কিছুতে সোমনাথ দা প্রচুর হেল্প করেছে আমাদেরকে। কখনোই জামাইবাবুর মতো ট্রিট করেনি, জামাই মানে ঘরের জামাই যেরকম থাকে সেরকম না করেও সবাই মানে যেরকম একটা দাদা করে সেরকম। তো এখানে এবার আমি আশীর্বাদ করব।
দিদি হয়ে গেল, প্রথমে করলো কাকিমা, তারপর কাকু, তারপর সোমনাথ দা, দিদি, তারপর আমি, এরকম পরপর ইয়েভাবেই হচ্ছে। খুব সুন্দর করে আমরা আশীর্বাদ করলাম। এবার ও আমাকে প্রণাম করলো। আমি কারুর প্রণাম নিই না, জানেন তো, আমার একটু অসুবিধা হয়, আমি কারুর প্রণাম কখনো নিই না। আর এরা দুজন আমার খুড়তুতো দুই বোন, এরা এরা কোনোদিনও কাউকে আশীর্বাদ করার সুযোগই পায়নি, কারণ এরা নিজেরাই এত ছোট, এরা কাকে আশীর্বাদ করবে? তার মানে পরের জেনারেশন হলে তবেই সেটা সম্ভব, ওদের এই সুযোগটা হয়েছে। আর পুচু তো মনা, যদিও বা তাও শ্বশুরবাড়ির লোকজনদের কিছু পেয়েছে আশীর্বাদ করবার, পুচু তো একটুও চান্স পায়নি, ও আমাদের বাড়ির সবার ছোট তো। তার আগে তারপরে অবশ্য বাবলি, সেই কারণে বাবলিরটা কেউ একমাত্র আমি বললাম পুচু তাড়াতাড়ি যা, এরকম সুযোগ আর পাবি না, প্রথম আশীর্বাদ করছি। সেই নিয়ে আমরা সবাই খুব হাসাহাসি করছিলাম। এই দেখুন আমরা চার বোন আমাদের ছোট বোনকে আশীর্বাদ মানে আইবোর ভাত দিলাম। এই আমাদের পাঁচ বোনের ছবি, খুব ভালো লাগছে না দেখতে? আর আমাদের ছবি সবাই তুলছিল। তো এইটা ছিল আজকে আমাদের অনুষ্ঠান। কেমন লাগলো সবাই বলবেন, প্লিজ সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তার সেটা অন্তত জানান, জানালে আমার খুব ভালো লাগবে। আমরা সবাই খুব মজা করেছি। আর একটা জিনিস হয়েছে এই ইউটিউবে ইয়েটা করবার জন্য, ভিডিও করবার জন্য একটা জিনিস হচ্ছে, এইগুলো না আমার এই অনুষ্ঠানগুলো না আমার জীবন থেকে কোনোদিনও বাইরে যাবে না। আমরা আনন্দ করি সেটা একরকম, কিন্তু কিভাবে আনন্দ করি, কিভাবে করছি, এটা যে আমি তুলে ধরে আপনাদের সামনে আনতে পারছি, আপনাদের কতটা ভালো লাগছে আমি জানি না, কিন্তু আমার খুব ভালো লাগছে।
সব দিয়েছিলাম, দইটা দিতে ভুলে গেছি। এবার এই দইটা দিয়ে ওই বাচ্চাগুলো খাওয়াবে।
চেয়ারটা কোথায়? চেয়ার
খাওয়াও তোরা, মনে পুজো মনে পুজো যা, ফুলও চলে আয়,
ভালো করে খাওয়াবে।
হ্যাঁ
সোমনাথকে দিয়ে দে ফটোটা তুলতে।
তুমি এদিকে আসো, হচ্ছে।
যা রে, তুই যা।
আরে কি সুন্দর লাগছে রে দেখতে।
তুমি খাইয়ে দাও, ব্যাস ব্যাস, ঠিক আছে, ছবি তুলতে নয়, একটু ভিডিও। ও না, তুই এবার একটু মাসি একটু খাইয়ে দাও।
তুমি একটু মাসিকে খাই দাও,
আস্তে দেখি তো জামাই।
হ্যাঁ বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে না? ব্যাস এবার আর দেরি করিস না, এবার ও খা।
ওই বাটিতে
এই দাঁড়া, আমাদের এই একটা ফটো, হ্যাঁ একটা ফটো তুলে দাও তো।
আমার ফোনটা কোথায় গেল? কোথায় গেল ফোনটা?
পরে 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 দাঁড়া না, সব দিন ফটো দিয়ে দিলেই হবে।
আটা রেডি হয়ে গেল, আমি ওটাতেই তাকে খাটা হয়ে গেল। ফটো তুলছে? আরে যা যা, আমার তো আমারটা কি হলো?
সব সব ক্যামেরাম্যান চারদিকে চারদিকে ক্যামেরা রেডি আছে।
সবকটাই হয়েছে।
ঠিক আছে, আমারটা থেকে আমি ওখান থেকে ফটো তুলে দেবো।
হ্যাঁ, সব ক্যামেরা রেডি আছে।
আরে লাগছে কি,
সাজিয়েছি দেখো খালি একবার, প্রদীপ ফদীপ বার করে।
মানতেই হবে। নে বাবলি, খাওয়া শুরু কর। কে খেতে দিল তোকে?
মিস দি।
বাপি মামুনিরা চলে এসছে। মা তোমরা কখন ল্যান্ড করলে দুর্গাপুরে?
আড়াইটায়।
অসুবিধা হয়েছে প্লেনে আসতে?
না,
না না,
মামুনি বাপি চলে এসছে। মামুনি বাপিদের বাপিরা আজকে হায়দ্রাবাদ থেকে ফিরলো। আর দাদা ছেড়ে দিয়ে গেল মামুনি বাপিকে। আর এবার বাবলিও চলে গেল, বাবলিরও তো ইয়ে হয়ে গেছে। আমি সবাইকে খেতে টেতে দিলাম, এবার আমি খেতে বসবো। খেতে দাও, খেতে দাও। আমি বাবা ভাত খাবো, আমি ওইসব পোলাও টোলাও আমার চলে না।
হ্যাঁ
গরম গরম ভাত, বেগুন ভাজা, মাকে মাংস মাংস দেওয়া হয়নি, বাঁধাকপি দেওয়া হয়নি,
হ্যাঁ, মাকে কি দিয়ে কত দূর পর্যন্ত দিয়েছিস? কি ভাজা মাংস
ভাজা মানে ভাজা, এখন ভাজা কি?
ছাড় দিয়ে যেটা নিচ্ছ ওর দোকানে দিয়েছে পয়সা।
সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সব বসেছি এই যে। আর বাপি এখন গয়না দেখাচ্ছে। বাপি হায়দ্রাবাদ থেকে মুক্তোর সেট নিয়ে এসছে, এ
কি বাবলিকে দিয়েছে।
এটা কি এগুলো?
ওকে দিচ্ছে, এ কাকে দিচ্ছে, মুক্তোর গয়না।
মুক্ত।
বাপি এবার হায়দ্রাবাদ থেকে কার জন্য কি নিয়ে এসছে সেগুলো সব এবার দেখাশোনা শুরু হয়েছে। তো আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, আমার এই ছোটো বোনটাকে সবাই আশীর্বাদ করুন। আজকের অনুষ্ঠানটাতে যে যেই ছোটো বোনের আমার আশীর্বাদ, সরি আশীর্বাদ বলছি, আইবোর ভাত খাওয়ানো হলো। আর মামনি বাপিটা আবার কারুর একটা কাউকে দেবে বলে একটা কি সুন্দর গিফট নিয়ে এসছে, সেই সব নিয়ে আমাদের এখানে আলোচনা শুরু হয়ে গেছে জোর কদমে।
এর এটা এটা ডিজাইনটা পুরো আলাদা রকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মোটে তিন হাজার টাকা না সাড়ে তিন হাজার টাকা দাম,
এটাও হায়দ্রাবাদ কবে নিয়ে এসেছিলি?
হায়দ্রাবাদ থেকে। এটা ওই আমরা না একজন ওই জয়তীরা গেছিল তখন ওই সোমনাথ বলেছিল, ওটা দিয়েছিল।
হ্যাঁ,
সোমনাথ এটা বিবাহ বার্ষিকীতে আমাকে ওই ওইবারে তখন এইটা দিয়েছিল।
ছেলে একটা।
গিফট দেখার পরে সবাই আবার শুরু করলাম আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসব খাওয়া দাওয়া হলো, খুব মজা করলাম। তো এই ছিল আমাদের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই মিলে খুব আনন্দ করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then tata.